লিটনকে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ দেওয়াতে ক্ষোভ ঝাড়লেন মেগাস্টার সাকিব খান। হ্যাঁ দর্শক, অবাক করা কথা হচ্ছে যে সাকিব খান এতটাই নরম আর ভালো হৃদয়ের মানুষ যে এ সময়ে বাংলাদেশের ক্রিকেটার লিটন দাসের জন্য লড়াই করতেছেন বিপিএলে। চলুন পুরো বিস্তারিত ভিডিও থেকে জেনে আসি। তার আগে যদি আপনি মেগাস্টার সাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিপিএলে এ আসরে লিটন দাসের কপালটা খুবই খারাপ যাচ্ছিল। সাকিব খানের ঢাকা ক্যাপিটালস দলটি প্রায় 1-2 রানে এবং 0 রানে আউট হয়েছিলেন এই ক্রিকেটার। ভাগ্য শুরুটা তার সঙ্গে না দিলেও সপ্তম ম্যাচে এসে লিটন দাস তার আগের রূপে ফিরে আসেন এবং সেই ম্যাচে পুরো সেঞ্চুরি হাঁকিয়ে দেন লিটন দাস। 100 রান করার পরও কিছুটা সবাই নড়ে চড়ে বসে। দুঃখজনক বিষয় হলো, লিটনকে নাকি চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ দেওয়া হয়েছে। লিটন নাকি ফিট না, গত সব ম্যাচ খারাপ করার কারণে। এই নিয়ে প্রতিবাদ করেন আমাদের মেগাস্টার সাকিব খান। তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।